কেমন আছে খাবার আব্বু?
হ্যাঁ ভালো।
দেখছো, আমি বলছিলাম কোয়ালিটি টাইম না টাকা দিয়ে কিনতে পারছো।
এটা on the house.
Thank you.
Cake কোন সময় কিনলা?
কেক কিনি নাই, বলো না it's on the house, মানে হচ্ছে ওরা জানে যে আমাদের কারো জন্মদিন আজকে, সেই জন্য ওরা একটা compliment.
Happy birthday.
Happy birthday to me, happy birthday to me.
আমি আসতেছি, একটা ফোন ধরে তারপর আসতেছি।
কোথায় যাচ্ছ আব্বু?
হ্যালো,
ভাইজান সালাম।
মজা না?
হুম হুম তুমি খেয়ে দেখো মজা।
একটু দাঁড়াও। কি রহমত, এত বারবার কল দাও কেন?
সরি ভাই, ওই আপনার কথা মতো তিন কোটি একাত্তর লক্ষ বাউন্ন হাজার চব্বিশ টাকা পুরাটাই উঠায় ফেলাইছি। টাকা রেডি আছে ভাই।
বাহ, এটা খুব ভালো খবর। ঠিক আছে, আমি রাত্রে আসতাছি। চাচা, আমি কথা দিতাছি, আমি আর সিগারেট খামো না। আর আচ্ছা কুত্তা বিল দিছে।
ঠিক আছে, বিলেই ধর, এই যে এখানে বিল লেখা, এই যে পাঁচ হাজার আশি টাকা।
কত হয়েছে আম্মা? কত? পাঁচ হাজার আশি টাকা খাই ফেলেছি তিনজনে মিল্লা।
আচ্ছা আব্বু, একদিনই তো, আমার জন্মদিন কি প্রতিদিন আসে? তোমাকে কিন্তু আমি এটা বলে আনছিলাম যে তুমি এগুলো বলতে পারবে না। ঠিক আছে চলো তাহলে।
খুচরাটা নিয়ে যায়।
বিশ টাকা খুচরা? এরকম রেস্টুরেন্টে আসলে মানুষ এমনিতে দুই তিনশো টাকা টিপ হিসেবে দিয়ে যায়, তুমি বিশ টাকার জন্য বসে থাকবা? It's so embarrassing. বাবা চলো, বাবা চলো। It's so embarrassing. পুরো মুডটাই খারাপ হয়ে গেল, যা ইচ্ছে তাই করো। আম্মু আসো তো।
কি যে করো না।
আচ্ছা তুমি একটু যাও, আমি আসতেছি। নয়া নোট, টাকাটা তোমার দিতাম, কিন্তু এ টাকা দিয়া তুমি তো কলজা পুরাবা। কত কষ্টের কামাই টাকা, তুমি তো জানো। ভালো থাকো বাবা।
চাচা একটু তাকান তো।
বন্ধ করো, বন্ধ।
আরে আপনি কিন্তু হ্যান্ডসাম আছেন চাচা।
আমি
হ্যালো, কি আজকে তো একবার তাকালেও না, কেমন লাগলো তোমার ফিউচার ইনলস কে?
হ্যাঁ
হুম?
এলমা, তিনি আসলেই তোমার বাবা?
না, আমার বাবা না, আমি রাস্তা থেকে র্যান্ডম একজনকে ধরে নিয়ে আসছি।
আসলে রাস্তা থেকে তোকে নিয়ে আসছো?
হা হা, ভেরি ফানি রেহান, সবসময় ফাইজলামি ভালো লাগে না কিন্তু। বলো না কেমন লাগলো?
খুব ভালো, মনে হলো অনেকদিন পর আপন কাউকে দেখলাম, বসে দু কাপ চা খেতে ইচ্ছা করলো।
রিয়েলি তোমার এত ভালো লেগেছে
হ্যাঁ, অনেক গল্প শোনা বাকি চাচার থেকে।
চাচা থেকে?
না মানে তোমার আব্বু। I can not wait to meet him again. আচ্ছা শোনো, হোয়াটসঅ্যাপে তোমাকে একটা ক্লিপ পাঠাচ্ছি, দেখে ফোন দিয়ে, জরুরি কথা আছে।
ওকে পাঠাও। আব্বু এগুলা কি? তুমি এখনই হোয়াটসঅ্যাপ চেক করো।